পল্লী কবি জসিমুদ্দিনে লেখা কবিতা রাখাল ছেলে রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে যাও বাঁকা গাঁয়ের পটটি বে কোথায় চলে যাও ওই যে দেখো দেখ নোয়াল সবুজ খেড়াগা কলার পাতা দোলাই সিসির ধোযাই পা সেথায় আছে ছোট্ট কুটির সোনার পাতায় ছাওয়া সেই ঘরেতে একলা বসে ডাকছে আমার মা সেথায় যাব ও ভাই এবার আমই ছাড়ো না রাখাল ছেলে রাখাল ছেলে আবার কোথায় ধাও পুব আকাশে ছাড়ল সবে রঙিন মেঘের নাও ঘুম হতে আজ জেগেই দেখি শিশির ছড়া ঘাসে সারা রাতের স্বপন আমার মেঠেল রোদে হাসে আমার সাথে করতে খেলা প্রভাত হাওয়া ভাই সর্ষে ফুলের নাড়ি ডাকছে মরে তাই চলতে পথে শুটি জড়িয়ে দুখান পা বলছে ডেকে গাঁয়ের রাখাল একটু খেলে যা সারা মাঠের ডাক এসেছে খেলতে হবে ভাই সাঁঝের বেলা কৈব কথা এখন তবে যাই রাখাল ছেলে রাখাল ছেলে সারাটা দিন খেলা এ যে বড় বাড়াবাড়ি কাজ আছে যে মেলা কাজের কথা জানি নে ভাই নাগল দিয়ে খেলি নিড়িয়ে দেই ধানের ক্ষেতের সবিজ রঙের চেলি সর্ষে বালা নুইয়ে গলা হলদে হাওয়ার সুখে মটর বনে ঘমটা খুলে চুম দিয়ে যায় মুখে ঝাঁও ঝাড়ে বাজাই বাঁশি পৌষ পাগল বুড়ি আমরা সেথা চসতে না গল মুর্শিদা গান জুড়ি খেলা মোদের গান গাওয়া ভাই খেলা নাগল গোল সারাটা দিন খেলতে জানি জানি নেকো